এই যে আমার তোক্কোলানি আজকে গরুর মাংস খাচ্ছে। গরুর মাংস তোক্কোলানির কেমন পছন্দ, স্টক খাচ্ছে না মানে? বাবা খাওয়ার শব্দটা শুনুন না, চোখটা বন্ধ করে খাচ্ছে। খুব মজা হয়েছে।
হ্যাঁ নানুমণি, অনেক মজা হয়েছে। তুমি এত মজা করে কিভাবে রান্না করো? খুব মজা লাগে আমার কাছে খেতে।
গরুর মাংস না খেতে পেরে টুকু সে কি রাগ, আপনারা তো দেখেছেন, অনেক রাগ, রাগে একেবারে বোম হয়েছিল কেন দেয় না। তো টুকুর হচ্ছে ওষুধের কোর্স শেষ, তারপরে ভেটের কাছে শুনে ফোন দিয়ে আমি গরুর মাংস রান্না করে দিয়েছি। ওষুধ খাওয়াকালীন আর দিলাম না, যেহেতু ওর ফাঙ্গাল একটা ফাঙ্গাল টাইপ অ্যালার্জি টাইপ একটা সমস্যা হয়েছিল, তো গরুর মাংস যেহেতু অ্যালার্জি এই জন্যই আমি দিই নাই। যদিও ভেট বলেছিল কোনো সমস্যা নাই, বিড়ালের কোনো খাবার থেকে ওভাবে আসলে অ্যালার্জি হওয়ার কথা না, নর্মাল যেসব ডায়েট ওদের। তো আল্লাহর রহমতে আমার তো টুকু সুস্থ, সেই জন্য আজকে গরুর মাংস রান্না করেছি। আর গরুর মাংস রান্নার যে রেসিপি, কিভাবে রান্না করে বিড়ালকে খাওয়ালে বিড়ালের কোনো ধরনের প্রবলেম হয় না, আর কোন বিড়ালদের খাওয়াতে হয়, সেই সব কিছু বলে একটা ডিটেলস ভিডিও আমি আগে আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, কিভাবে কোন প্রসেসে কিভাবে খাওয়ালে আপনার বিড়ালের গরুর মাংস খাওয়াই খাওয়ালেও কোনো সমস্যা হবে না, কতটুকু পরিমাণ খাওয়াতে হবে, কতটুকু খাওয়ালে আসলে কোনো সমস্যা নাই, সব কিছু বিস্তারিত বলেই আমি ভিডিও একটা দিয়েছি, আপনারা চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। তো কোলানিটা গরুর মাংস খাচ্ছে, তাই না ময়না? অনেক মজা, খাও ময়না পাখি আমার। পিকাচু খেয়েছে অনেক মজা করে। পিকাচু এবং টুকুসকে আমি ছোট্ট থেকেই গরুর মাংস ওই যে যখন বাসায় নিয়ে আসা হয় দুই পিস করে আমি ওকে ওদের জন্য উঠিয়ে নিই, নিয়ে তারপর প্রেশার কুকারে রান্না করে একদম সুন্দর সিদ্ধ করে খেতে দিই। ওয়েল কুক করে রান্না করে দিলে ওদের পেটে সমস্যা হয় না এবং পটিও টাইট হয় না। ব্যালেন্স করে খেতে দিতে হয়। কিভাবে খেতে দিতে হয় সব কিছু কিন্তু আপনারা ওই ভিডিওতে পেয়ে যাবেন। একই ভিডিও বারে বারে সব ভিডিওতে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, দীর্ঘ হয়ে যায়, সবাই বিরক্ত হয়ে যেতে পারেন, সেই জন্য ওই ভিডিওতে আমি বললাম না। টুকু যে এনজয় করছে এটুকুই আপনারা দেখে নিন। আমার পিকামণি খেয়েছে, এই যে মা পিকামণি খেয়েছে, তাই না মা? <laughs> মাম্মা খাইছে আমার মাম্মা। এখন আমার এই যে নাতনি খাচ্ছে, নাতনির জন্য আজকে গরুর মাংস বলেছি না সোনাটা, এই যে পছন্দ করে খাচ্ছে। তা আপনারা আপনাদের বিড়ালকে খাওয়াতে চাইলে ওই ভিডিওটা আগে দেখে নেবেন, দেখে নিয়ে তারপর খাওয়াবেন। তো কুলানি খুব খুশি হয়েছে আজকে, যখন রান্না করি তখনই কিন্তু আমার পিছন পিছন ঘুরঘুর করছিল, আমার পাশে বসেছিল। যখন কাটি গন্ধ পেয়েছিল, কাঁচা জিনিস তো ওদের অনেক পছন্দ, কিন্তু আমি কখনো কোনো কাঁচা খাবার ওদেরকে খেতে দিই না, এতে ওদের ক্ষতি হয়। তো টুকু আজকে খুবই গরুর মাংস এনজয় করছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।